আমার বিয়ে 2 বছর হতে যাচ্ছে। আমার হাজব্যান্ড বিদেশে থাকে। এই 2 বছরে সে আমাকে এক টাকাও হাত খরচ দেয়নি। আমি মোটামুটি ধনী পরিবারের সন্তান, তাই আমার টাকা পয়সার পরে অতটা লোভও নেই। আমি আমার হাত খরচ সব কিছুই আমার বাবার কাছ থেকে এনে চালাই। প্রতি মাসে আমার হাজব্যান্ড আমার শাশুড়ির অ্যাকাউন্টে 1.5 লক্ষ টাকা করে পাঠায়। আমি কিছু বলিও না। আমার শাশুড়ির অ্যাকাউন্টে একটু সমস্যার কারণে গত মাসে আমার হাজব্যান্ড আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে। আমি আমার শাশুড়িকে নিয়ে যেয়ে একদম সব টাকা তুলে নিয়ে আসি, কিন্তু প্রয়োজনবশত আমি ওখান থেকে 2,500 টাকা আমার হাত খরচের জন্য রেখে দিই, আর বাকি যে 1 লাখের বেশি টাকা থাকে সেটা আমার শাশুড়ির হাতে তুলে দিই। সারাদিন বেশ ভালোই ছিল। রাতে আমার হাজব্যান্ড ফোন করে বলতেছে কেন আমি সম্পূর্ণ টাকা তার মায়ের হাতে তুলে দেয় নাই, কেন আমি 2,500 টাকা আমার হাত খরচের জন্য রেখেছি। এই নিয়ে অনেক কৈফিয়ত, অনেক বকাবকি করতেছে। তখন আমি একটু জোর গলায় বললাম, তোমার টাকায় তো আমারও হক আছে, তাই না? আমি এই যে বিয়ের পরে সমস্ত জিনিসপত্র, আমার খাওয়া দাওয়া, কাপড় চোপড়, অসুখ বিসুখের টাকা, ওষুধের টাকা, যত টাকা পয়সা আছে, ঘুরতে যাওয়া, সব কিছু তো আমার বাবার কাছ থেকে নিয়ে আসি। কতদিন আর এইভাবে বাবার কাছ থেকে হাত পেতে টাকা নিয়ে আসবো বলুন তো? আমার তো আত্মীয় স্বজন আছে, তারাও তো আমাকে বলে তোর স্বামী এত টাকা ইনকাম করে, তাহলে কেন তোকে কোনো কিছুই দেয় না? আমার কি খারাপ লাগে না বলুন? এত কিছু বলার পরেও আমার স্বামী আমার সাথে একটুও ভালো ব্যবহার করে না। বলে যে টাকাগুলো নিয়েছো সেগুলো সব সাথে সাথে আমার মায়ের কাছে ফিরিয়ে দাও। এক কথায় বলতে গেলে মা ভক্ত ছেলেরা যারা আছে তাদেরকে বিয়ে করলে যে জীবনটা কত কষ্টের হয় তা যারা আমার সিচুয়েশনে আছে তারা ঠিকই বুঝতে পারবে। এবং এই মাসেও আমার অ্যাকাউন্টে 1.5 লক্ষ টাকা এসেছে এবং সাথে সাথে আমাকে কল করে বলে দেওয়া হলো যেন আমি এই টাকা থেকে এক টাকাও না নিই, পুরো টাকাটা যেন আমার শাশুড়ির হাতে তুলে দিই। ওই যে আগের বার 2,500 টাকা নিয়ে রেখেছিলাম হাত খরচের জন্য, তাই জন্য আমার উপরে তাদের সন্দেহ। আমার হাজব্যান্ড যখন আমার সাথে প্রতিদিন কথা বলতো তখন সে ব্যস্ততার অজুহাত দেখাতো। সে আমার সাথে কথা বলতেছে কিন্তু সে ফোন দেখতেছে, ইউটিউব দেখতেছে, টিকটক দেখতেছে, টিভি দেখতেছে। আমি তাকে অনেক বুঝিয়েছি, দেখো আমার শাড়ি গহনা এসব কিছুই লাগবে না, তুমি শুধু আমার মাস শেষে কিছু হাত খরচ করার চলার মতন টাকা দাও, তাহলেই আমার হবে। সে বলল, তোমার বাবার কি কম টাকা আছে নাকি? আমাকে কেন বলো, তার কাছ থেকে চেয়ে নিবা, না হয় নিজে ইনকাম করে নিবা, নিজে ইনকাম করলেই তো পারো। সাথে সাথে আমাকে বুঝিয়ে দেয়, আমার আর আমার মায়ের ভিতরে কোনো প্যাচ লাগাতে আসবে না, আমার মায়ের সংসারে কোনো কিছু নিয়েই অশান্তি করবে না, শুধু টাকা নিয়ে না, সব কিছুতেই আমার সঙ্গে সে এরকম করে। তবে হ্যাঁ, এর মাঝে যখন সে বিদেশ থেকে আসে অনেক দামি দামি জিনিস নিয়ে আসে এবং ট্রলি ভর্তি সকল জিনিস আমার শাশুড়ির হাতে তুলে দেয়। আমার শাশুড়ি আর ননদ সব কিছু ভাগাভাগি করে নেয়, আর বাকি যেটা থাকে সেটা লকারে তুলে রাখে। আমার জন্য আলাদা করে আমার স্বামী কখনোই কিছু আনে না, বা তার মা বোনকে কখনো বলে না এটা আমার বউয়ের জন্য এনেছি, তাকে দিও।
আমার বাবার বাড়িতে যতই জিনিসপাতি থাকুক না কেন, আমারও তো ইচ্ছা করে যে আমার স্বামী আমার জন্য আলাদা করে কিছু আনবে। বিদেশ থেকে যখন বাড়ি আসে তখন রাত 11টা 12টা পর্যন্ত বন্ধুদের সাথে আড্ডা দিবে, বাসায় এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে। সকালে উঠে খুব একটা আমার সাথে কথাও বলে না, দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুম দেয় আর তারপরে বন্ধুদের সাথে আবার আড্ডা দিতে চলে যাই। আমি অনেকবার বলেছি আমার স্বামীকে, আমার ফোনটা একটু নষ্ট হয়ে গেছে, আমি ভিডিও কলে খুব ভালো করে তোমার সাথে কথা বলতে পারি না, আমার ফোনটা একটু ঠিক করে দাও, নয়তোবা নতুন একটা ফোন কিনে দাও। এবার যখন বিদেশ থেকে আসলো তখন ট্রলি ব্যাগ খুলেই দেখি নতুন একটা ফোন। আমি যে কি খুশি হয়েছিলাম, কিন্তু ফোনটা আমার জন্য না, তার মায়ের জন্য নিয়ে এসেছে। কিন্তু গত বছরে কিন্তু তার মায়ের জন্য একটা ফোন নিয়ে এসেছিল, সেটা এখনও নষ্ট হয়নি, পারলে সেটাও আমাকে দিতে পারতো। এত অবহেলা নিয়ে দিনের পরে দিন বেঁচে আছি। আমি তাকে যতই বোঝাই না কেন সে আমার কোনো কথাই বোঝে না। সারাদিন এত কাজ করার পরেও না পায় তার আদর, না পায় তার ভালোবাসা। সে তো দূর প্রবাসে থাকে, আর আমার শাশুড়ির কথা নাই বা বলি, সে তো আমার জীবনটাকে একদম নরক বানাই দিচ্ছে। জানি না এইভাবে আমি আর কতদিন টিকতে পারবো। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।